আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের english নিয়ে lesson five expressing a solution to a problem. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে five point three point two point two নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে read the given read the text given in activity five point three point two again, অর্থাৎ activity five point three point two এ দেওয়া টেক্সটটি আবার পড়ো and identify different different steps of the structure of the of this problem solving text in pair or groups, অর্থাৎ জোড়ায় বা দলে প্রবলেম সলভিং টেক্সট গঠনের বিভিন্ন ধাপগুলো কি করে চিহ্নিত করো। Then list your responses in the following grid, তারপর নিচের সারণীতে তোমার উত্তরগুলো লেখো। Later share your responses with the whole class, এবং পরের শ্রেণীতে কি করো তা শেয়ার করো। One is done for you, অর্থাৎ একটি উত্তর তোমাদের জন্য করে দেওয়া হলো। তাহলে এখানে যদি আমরা দেখি টেবিলটা, যে প্রথমত হচ্ছে প্যারাগ্রাফ অফ টেক্সট, অর্থাৎ এখানে হচ্ছে পাঠের কি থাকবে, অনুচ্ছেদ থাকবে, স্টেপ অফ the structure অর্থাৎ কাঠামোর ধাপগুলো থাকবে, describe of the steps in the text, এবং পাঠের ধাপগুলি কি থাকবে এখানে বিবরণ থাকবে। তার মানে আমাদের এখানে প্যারাগ্রাফ ওয়ান, তারপর ইন্ট্রোডাকশন থাকবে। তাহলে এখানে দেখো একটা করে দেওয়া আছে যে paraphrase the problem, the challenges of conversation confidence. তারপরে বি নম্বর বলতেছে যে convince reader to care about the problem same. তারপর ঠিক একইভাবে আমাদেরকে এখানে হচ্ছে প্যারাগ্রাফ টু এর কারণগুলো ব্যাখ্যা করতে হবে, প্যারাগ্রাফ থ্রি ফোর এর কারণগুলো আমাকে কি করতে হবে ব্যাখ্যা করতে হবে। তারপর আছে ফাইভ, তারপরে আমাদের হচ্ছে সাথে যা আমরা solution করব, এবং আটে প্যারাগ্রাফ আটে গিয়ে আমরা কি করব solution বের করব, তারপর নয়ে solution বের করব, এবং দশে গিয়ে আমরা এর একদম সামারাইজ বা কনক্লুশন বের করব। তো চলো আমরা এই বিষয়টা একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের সর্বপ্রথম দেখো এই যে এইখানে হচ্ছে প্যারাগ্রাফ অফ the text, অর্থাৎ প্যারাগ্রাফ ওয়ানে আমরা কি নিয়ে আলোচনা করব, ইন্ট্রোডাকশন নিয়ে মূলত কি করব আলোচনা করব। তাহলে এখানে আমাদের ভূমিকাতে কি থাকবে, যে আমরা বলতে পারি যে প্যারাফ্রেজ the problem, তার মানে এই সমস্যাটি ব্যাখ্যা করুন। অর্থাৎ ইন টুডেজ ওয়ার্ল্ড, আজকের বিশ্বে strong communication skill have become more critical than ever, অর্থাৎ শক্তিশালী যোগাযোগ দক্ষতা আগের চেয়ে আরো জটিল হয়ে উঠেছে।
এক্সপ্লানেশন, ব্যাখ্যায় আমরা কি বলতে পারি? The introductory paragraph paraphrases the problem by highlighting the critical importance of strong communication skill in the contemporary world. অর্থাৎ সূচনা অনুচ্ছেদ সমসাময়িক বিশ্বে শক্তিশালী যোগাযোগ দক্ষতার সমালোচনামূলক গুরুত্ব তুলে ধরে সমস্যাটিকে অনুচ্ছেদ করেছে। তারপরে বি নম্বর আমরা কি বলতে পারি যে কনভিন্সিং the reader, অর্থাৎ পাঠককে বোঝানো, অর্থাৎ তুমি কিভাবে পাঠককে বোঝাবা। তার মানে conversation are the building block of relationship, অর্থাৎ কথোপকথনগুলি সম্পর্কের হচ্ছে কি বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, whether personal or professional, and being confident in our ability to engage in a meaningful exchange of idea and thoughts has a profound impact on our lives. অর্থাৎ তা ব্যক্তিগত হোক বা পেশাদার, এবং আমাদের ধারণা এবং চিন্তার অর্থপূর্ণ আদান প্রদানে জড়িত থাকার ক্ষমতার প্রতি আত্মবিশ্বাসী হওয়া আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। তাহলে আমরা এক্সপ্লেনেশন বা ব্যাখ্যায় আমরা কি বলতে পারি? The writer convinces the reader to care about the problem by emphasizing the impact of confident communication on personal and professional relationship. অর্থাৎ এখানে বলতেছে যে লেখক ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কের উপর আত্মবিশ্বাসী যোগাযোগের প্রভাবের উপর জোর দিয়ে পাঠককে সমস্যাটি সম্পর্কে যত্নশীল হতে রাজি করান। তারপরে আমাদেরকে দেখো এখানে এই যে প্যারাগ্রাফ টুতে কি বলতেছে, তাহলে এইবার আমরা আলোচনা করব প্যারাগ্রাফ টু, অর্থাৎ এখানে আমাদেরকে কি করতে হবে যে কারণগুলোকে ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? The causes described in this paragraph are fear of being judged, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত কারণগুলি হলো বিচার or ক্রিটিসাইজড, সমালোচনা অর্থাৎ সমালোচনার ভয়, অ্যান্ড সোশ্যাল অ্যাংজাইটি অর্থাৎ সামাজিক উদ্বেগ, and preconceived notion, biases or judgment অর্থাৎ পূর্ব ধারণা বা পক্ষপাত বা রায়। তারপরে প্যারাগ্রাফ থ্রিতে এখানে কারণগুলো কি কি থাকতে পারে? The causes described in this paragraph are non verbal communication challenges, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত কারণগুলি হলো অমৌখিক যোগাযোগের চ্যালেঞ্জ, সাচ অ্যাজ যেমন মেইনটেইনিং আই কন্টাক্ট অর্থাৎ চোখের যোগাযোগ বজায় রাখা, ইউজিং অ্যাপ্রোপ্রিয়েট জেস্চার উপযুক্ত অঙ্গভঙ্গি ব্যবহার করা, ল্যাক অফ এমপ্যাথি অর্থাৎ সহানুভূতির অভাব, অ্যান্ড ডমিনেটিং কনভারসেশন এবং কথোপকথনে আধিপত্য কি করা, বিস্তার করা।
তারপরে আমরা প্যারাগ্রাফ ফোরে এখানে কারণগুলো কি উল্লেখ করতে পারি যে the causes described in this paragraph are limited vocabulary, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত কারণগুলি হলো সীমিত শব্দ ভাণ্ডার, প্রনাউন্সিয়েশন ডিফিকাল্টিস উচ্চারণ অসুবিধা, ল্যাক অফ ফ্লুয়েন্সি অর্থাৎ সাবলীলতার অভাব, and fear of making mistake এবং ভুল করার ভয়। তারপর প্যারাগ্রাফ ফাইভে আমরা কজগুলো কি উল্লেখ করতে পারি, যে কজগুলোকে উল্লেখ করতে পারি, the causes described in this paragraph are difficulty understanding native speaker, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত কারণগুলি হলো স্থানীয় ভাষাভাষীদের বুঝতে অসুবিধা করে, and cultural differences and limited exposure to authentic conversation, সাংস্কৃতিক পার্থক্য এবং খাঁটি কথোপকথনের সীমিত এক্সপোজার হিসেবে কি করে কাজ করে। তারপরে এইবার হচ্ছে আমাদের প্যারাগ্রাফ সেভেনে আমরা এখন কি নিয়ে আলোচনা করব, মূলত এর solution নিয়ে আলোচনা করব। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে the solution described in this paragraph are learning about current and relevant news, অর্থাৎ এই অনুচ্ছেদে এই অনুচ্ছেদে বর্ণিত সমাধানগুলি হলো বর্তমান এবং প্রাসঙ্গিক খবর সম্পর্কে শেখা, building vocabulary through various methods এবং বিভিন্ন পদ্ধতির মাধ্যমে শব্দভাণ্ডার তৈরি করা, অ্যান্ড রেগুলার প্রনাউন্সিয়েশন প্র্যাকটিস এবং নিয়মিত উচ্চারণ অনুশীলন করা। তারপরে প্যারাগ্রাফ এইটে আমরা solution হিসেবে কি উল্লেখ করতে পারি, The solution described in this paragraph are role playing activities, exposure uh, to authentic audio material, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত সমাধানগুলি হলো ভূমিকা পালনের কার্যকলাপ এবং কি করা অডিও খাঁটি অডিও সামগ্রীর exposure and embracing errors and opportunities for improvement এবং উন্নতির সুযোগ হিসেবে ত্রুটিগুলোকে কি করা আলিঙ্গন করা। তাহলে আমরা প্যারাগ্রাফ নাইনে solution গুলোকে কিভাবে উল্লেখ করতে পারি, The solution described in this paragraph are nurturing a positive mindset, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে এই অনুচ্ছেদে বর্ণিত সমাধানগুলি হলো একটি ইতিবাচক মানসিকতা লালন করা, engaging in confidence building activities like joining language club অর্থাৎ ভাষা ক্লাবে যোগদান, and participating in language contest এবং ভাষা প্রতিযোগিতায় অংশগ্রহণ, অ্যান্ড ডেলিভারিং শর্ট প্রেজেন্টেশন এবং সংক্ষিপ্ত উপস্থাপন প্রদানের মাধ্যমে আত্মবিশ্বাস তৈরির কার্যকলাপের সাথে কি হওয়া জড়িত হওয়া। আমরা এবারে লাস্ট অর্থাৎ এই যে প্যারাগ্রাফ টেনে আমরা কি করব, এর সামারি করব বা সারসংক্ষেপ করব, অর্থাৎ সামারাইজ the key points.
অর্থাৎ আমরা এখন কি করব যে এই যে মূল পয়েন্টগুলি সংক্ষিপ্তকরণ, অর্থাৎ আমরা এখন মূল পয়েন্টগুলোকে কি করব, সংক্ষিপ্ত করব। তাহলে এখানে কি বলতেছে যে the key points described in this paragraph are, অর্থাৎ এই অনুচ্ছেদে বর্ণিত বিষয়গুলো হলো কি পয়েন্টস, অর্থাৎ গুরুত্বপূর্ণ দিকগুলো কি কি, যে student have many option to overcome conversational anxieties, অর্থাৎ এখানে আমাদেরকে বলতেছে যে কথোপকথন, তার মানে কি বললো যে কথোপকথন উদ্বেগ কাটিয়ে উঠতে ছাত্রদের অনেক বিকল্প আছে এবং এই সমাধানগুলোর মাধ্যমে কাজ করা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের তাদের ইংরেজি দক্ষতা উন্নত করতে এবং শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে কি করবে, সাহায্য করবে। অর্থাৎ যে working through the solution will help student improve their English skill and build stronger relationship, অর্থাৎ এই যে সমস্যা, এই সমাধানগুলির মাধ্যমে কি করবে, এই সমস্যা এই সমাধানগুলির মাধ্যমে কাজ করা শিক্ষার্থীদের তাদের ইংরেজি দক্ষতা উন্নত করতে এবং শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে কি করবে, সাহায্য করবে। বিং পার্ট অফ লাইফ, অর্থাৎ জীবনের অংশ হিসেবে conversation can not be entirely avoided, অর্থাৎ আমরা কি করতে পারি, জীবনের অংশ হয় কথোপকথন সম্পূর্ণরূপে এড়ানো যায় না। And conquering fear through preparation than limiting self expression, এবং আত্মপ্রকাশ সীমিত করার চেয়ে প্রস্তুতির মাধ্যমে ভয়কে জয় করা। তারপর working together to foster a conda conducive environment for building conversation and confidence, অর্থাৎ কথোপকথন এবং আত্মবিশ্বাস তৈরির জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে একসঙ্গে কি করা, কাজ করা। তাহলে আশা করি বুঝতে পারছো যে এইটা কিভাবে পূরণ করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে পরবর্তী লেসন অর্থাৎ five point four point one নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।